আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলিফা এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। এই বৃষ্টির বৈর আবহাওয়ার কারণে এমনকি অনেক কারণেই আপনার মুরগি হচ্ছে ঝিমাচ্ছে, ঠিকমতো খাবার খাচ্ছে না, ঘাড় বাঁকা করে নিচের দিকে চলে যাচ্ছে। এইগুলা নিয়ে আমার একটি ওষুধ প্রয়োগ করেছি আমি আমার আলিফা এগ্রো ফার্মে এবং কি ভালো ফলাফল পেয়েছি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করা। ওষুধটির নাম হচ্ছে মনোলরিন। মনোলরিন ওষুধটির প্যাকেট আপনাদেরকে দেখাচ্ছি চিনার ক্ষেত্রে। দেখেন মনোলরিন, এই দেখেন মনোলরিন ওষুধটি। এই ওষুধটি খুবই কার্যকরিতা, একটি ওষুধে অনেকগুলা রোগের জন্য কার্যকারিতা পেয়েছি, যেমন ভাইরাসজনিত চুনা পায়খানা, সবুজ পায়খানা, এমনকি ঝিমানো ভাব, ঘাড় বাঁকা করে নেওয়া, পা বাঁকা করে নেওয়া। এই একটি ওষুধেই অনেকগুলো গুণাগুণ রয়েছে। আমি আপনাদেরকে যে প্যাকেটটি দেখালাম, দেখেন 100 গ্রামের প্যাকেট। এটি হচ্ছে ছোট প্যাকেট রয়েছে 20 টাকা করে। এটা প্রয়োগ হচ্ছে আপনার 2 লিটার পানিতে 1 গ্রাম পানিতে দিয়ে দিবেন। 8 ঘন্টা পর্যন্ত পানিগুলো রাখতে পারবেন, 8 ঘন্টার উপরে নেবেন না। আর পানির পাত্রগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এই মনোলরিন হচ্ছে আপনার আরও অনেকগুলা কাজ করে, যেমন হচ্ছে রানীক্ষেতের কাজ করে থাকে, অনেক দ্রুত কাজ করে। এই মনোলরিনটা হচ্ছে এসিআই কোম্পানির একটি ভালো একটি ওষুধ। এই প্যাকেটটা অনেক জায়গায় পাবেন, এই ওষুধের প্যাকেটটা আবার অনেক জায়গায় পাবেন না। এটা খুবই ভালো কার্যকরী একটি ওষুধ। বিশেষ করে যদি কোনো মুরগির খোরা রোগ হয়, তাহলে ওই মুরগিটাকে সাইড করে আলাদা মুরগিকে খাওয়িয়ে দিবেন। ইনশাল্লাহ আশা করি 3 দিনে ডোজ করতে পারেন, আবার 5 দিনে ডোজও করতে পারেন, আবার 7 দিনও করতে পারেন। আশা করি ইনশাল্লাহ ভালো সফল পাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আলিফা এগ্রো ফার্মের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।